গত মঙ্গলবার রাজধানী ঢাকার কড়াইল বউবাজার বস্তিতে এক ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এই অগ্নিকাণ্ডে বস্তির জনজীবনে ব্যাপক বিপর্যয় নেমে আসে। সেখানে প্রায় তিন হাজার পরিবারের ঘরবাড়ি আগুনে পুড়ে যায়। বস্তিতে অবস্থিত স্কুল, কলেজ সহ অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং শতাধিক পরিবার রাতারাতি নিঃস্ব হয়ে পড়ে। একাধিক সূত্রে জানা গেছে, কড়াইল বস্তিতে মোট পনেরোটি স্কুল রয়েছে। এসব স্কুলে সাধারণ শিক্ষার পাশাপাশি প্রায় আঠারোশো শিক্ষার্থী আলাদা ধর্মীয় শিক্ষকের মাধ্যমে পবিত্র কোরআন সহ দ্বীনি শিক্ষা গ্রহণ করত। দুর্ভাগ্যবশত এদের মধ্যে প্রায় ছয়শো শিক্ষার্থীর ঘর বাড়ি সম্পূর্ণ পুড়ে ভস্মীভূত হয়ে গেছে। আগুনে তাদের স্কুলের বই খাতা, কোরআন শিক্ষার বই, পোশাক, শীতের কাপড় সহ নিত্য প্রয়োজনীয় সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। বিশেষ করে যে দুটি স্কুলে কোরআনী মক্তব পরিচালিত হতো সেগুলো পুরোপুরি ধ্বংস হয়েছে। কোরআনী মক্তবের দুজন শিক্ষকের বাড়ি সম্পূর্ণ পুড়ে গিয়েছে এবং আরও প্রায় দশজন শিক্ষকের বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মানবিক সংকটে বস্তিবাসী, বস্ত্রহারা পরিবার ও ক্ষতিগ্রস্ত শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়িয়েছেন ওলামায়ে কেরাম। বরাবরের মতো মানবতার এই কঠিন সময়ে তারা নিঃস্বার্থভাবে বস্তিবাসী কষ্ট লাঘব করতে এবং খাদ্য, চিকিৎসা ও আর্থিক ক্ষতিপূরণের জন্য সহায়তায় নিয়ে এগিয়ে এসেছেন। গত বুধবার আসরের পর আন-নূর কোরআন শিক্ষা পরিবারের উদ্যোগে মহাখালী কড়াইলের অগ্নিদগ্ধ পরিবারের খেদমতের কর্মসূচি পালিত হয়। এ কর্মসূচির অধীনে ক্ষতিগ্রস্ত স্কুল মক্তবের শিক্ষার্থী ও শিক্ষকের মাঝে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়। আয়োজক সংস্থা জানিয়েছে, ক্ষতিগ্রস্ত দুজন ওস্তাদকে পঁচিশ হাজার টাকা করে, তিনজন শিক্ষককে পনেরো হাজার টাকা করে এবং পঁয়তাল্লিশ জন শিক্ষার্থীকে এক হাজার টাকা করে নগদ অর্থ সহায়তা দেওয়া হয়েছে। এই সহায়তা কার্যক্রম অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাড্ডা মিফতাহুল উলুম মাদ্রাসার শাইখুল হাদিস মুফতি আব্দুল মজিদ। তিনি জানান,
আল্লাহ তাআলা যখন দেখেন কোনো বান্দার দিলের থেকে কোনো দৃশ্যমান বস্তুর উপর আস্থা রাখছে, তখন ওই দৃশ্যমান বস্তুকে আল্লাহ তাআলা ডুবায় শেষ করে দেখা দেন তুমি ভুল জায়গায় পা রেখেছ। আসলে তো আস্থার জায়গা হচ্ছে মহান আল্লাহ তাআলা। এই জন্য এই কনসেপ্টটা, এই বার্তাটা কোরআন আমাদেরকে দিয়ে বলতে যাচ্ছে, আগুনে পুড়ে যাক, ভূমিকম্পে ধসে যাক, আর অন্য কোনো আসমানি জমিনি মুসিবত আসুক, যেটাই আসুক, সব ক্ষেত্রে একজন ইমানদার আসমান ও জমিনের স্রষ্টা মহান আল্লাহ তাআলার দিকে ফিরবে। যেভাবে একটা বাচ্চা, একটা বাচ্চাকে আপনি ধমকি দেন, দৌড়ে মার কোলে আশ্রয় নিবে, তার হাত থেকে চকলেটটা কেড়ে নেন, মার কোলে যে আশ্রয় নিবে। তো ঠিক একজন ইমানদার যখনই কোনো মুসিবতে পড়বে, দৌড়ে যে আসে আল্লাহর কোলে আশ্রয় নিবে।
এর জন্য একটা উদাহরণ হচ্ছে বদরের যুদ্ধ। বদরের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সৈন্য নিয়ে গেছে, মোকাবেলা করতে হবে এক হাজারের বিরুদ্ধে, সাতশো সৈন্যের ঘাটতি। এই ঘাটতি তিনি পুরা করেছেন আল্লাহর কাছে সেজদা দিয়ে। তো এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার বড় মেহেরবানি, আল্লাহ আমাদেরকে ইমানের দৌলত দান করেছেন, যে কারণে আমরা আশ্রয়ের প্রকৃত ঠিকানা তার সন্ধান জানি। আমরা যদি ইমান না থাকতো আমাদের জন্য, তাহলে আমরা নূহ আলাইহিস সালামের ছেলে কেনানের মতো কোনো পাহাড়কে আর একে খোদা মনে করে তার কাছে আশ্রয় চেতাম। অথচ এই বস্তুগুলো নিতান্ত আল্লাহর দুর্বল সৃষ্টি, আর আল্লাহ তাআলা যদি সাহায্য না করে দুর্বল সৃষ্টি কিভাবে আমাকে সাহায্য করবে? তো এই জন্য আজকের এই পেরেশানি ও মুসিবতের দিনে যেখানে আমরা আমাদের ঘর বাড়ি জ্বলে গেছে, এখানে আমরা নূহ আলাইহিস সালামের অনুসরণ করব, তার ছেলের অনুসরণ নাই। আর নূহ আলাইহিস সালাম কি করেছিল বলেন, কি করেছিল? আল্লাহর কাছে আশ্রয় চেয়েছে, আল্লাহ পাক নৌকার মাধ্যমে আশ্রয় দিয়েছে। আর তার ছেলে কি করেছে? পাহাড়ের কাছে আশ্রয় চেয়েছে, পাহাড় ডুবায় আল্লাহ তাআলা প্রমাণ করেছে তুমি ভুল জায়গায় আশ্রয় চেয়েছো। আশ্রয় চাওয়ার প্রকৃত জায়গা যিনি আসমান জমিন সৃষ্টি করেছে সে হচ্ছে আশ্রয়ের জায়গা। আর এটা হতেই পারে না, আমাকে তৈরি করবে আল্লাহ আর আমি আশ্রয় চাইবো হচ্ছে সৃষ্টির কাছে, এটা কিভাবে সম্ভব? একটা মোবাইল নষ্ট হয়ে যাওয়ার পরে এই মোবাইল যদি ঠিক করার জন্য মূল কোম্পানি, যে কোম্পানি এই মোবাইল তৈরি করেছে, তার যদি একটা শোরুম থাকে সেখানে মোবাইল ঠিক করা যাবে, আমি কেন আরেকজন মেকারের কাছে যাব? তো যখন আমাকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা, তো আমার প্রত্যেকটা মুসিবতে সৃষ্টিকর্তার কাছে যাব। তার কারণ তার কারণ হচ্ছে আসল কোম্পানির শোরুম বিদ্যমান আছে, এটা ঠিক করার। তা আমি কেন মেকারের কাছে যে মোবাইলটাকে নষ্ট হতে দিব? তো এই জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ। আমরা মুসিবত আক্রান্ত হলে কার কাছে ফিরে যাব? আল্লাহর কাছে। যখনই আমি আল্লাহর কাছে ফিরে যাব তখন আল্লাহ পাক দৃশ্য উপায় উপকরণগুলোকে আমার সামনে সরবরাহ করবেন আশ্রয়ের জন্য, যেভাবে নূহ আলাইহিস সালামের সামনে নৌকাকে সরবরাহ করেছেন। আর আল্লাহকে বাদ দিয়ে কোনো উপায় উপকরণকে আশ্রয়ের জায়গা বানাবো তো নূহ আলাইহিস সালামের ছেলে যেভাবে পাহাড়ের উপরে উঠে আশ্রয় পায়নি, পাহাড় ডুবছে সেও ডুবছে, ওই উপকার উপকরণগুলোকে আল্লাহ নিষ্ক্রিয় করে দেখাই দিবে যে এগুলো আমার ইচ্ছার সামনে একেবারেই ব্যর্থ, নিষ্ক্রিয়, এগুলো তোমাকে মামুলি সাহায্য করতে পারে না। তো এই জন্য মোহতারাম হাজিরিন, ইমানের এই চেতনাটা এখান থেকে আগুনে পড়ে যাক আর ভূমিধস হোক আর ভূমিকম্প হোক, যেটাই হোক না কেন, আমাদের একমাত্র আশ্রয়ের ঠিকানা কোথায় বলো? আমাদের আশ্রয়ের ঠিকানা কোথায়? আল্লাহ। আবার বলো কোথায়? তো এই আশ্রয়ের ঠিকানার সন্ধানে আমরা যখন বেরোবো তো আল্লাহ তাআলা আমাদেরকে নূহ আলাইহিস সালামের নৌকার ব্যবস্থা করে দিবেন। আর যখন আমরা আল্লাহকে বাদ দিয়ে অন্য কিছুকে আশ্রয়ের জায়গা মনে করব, তো নূহ আলাইহিস সালামের ছেলের পাহাড়কে যেভাবে ডুবায় আল্লাহ তাআলা দেখাই দিয়েছেন যে এই পাহাড় কখনো আমার এগেনস্টে তোমাদেরকে সাহায্য করতে পারে না, তোমাদের হাতের উপায় উপকরণ আমার এগেনস্টে তোমাদেরকে সাহায্য করতে পারবে না। সাহায্য করবো ওই জিনিস যেটাকে আল্লাহ পাক সাহায্য করার সুযোগ করে দিবেন, যেভাবে নূহ আলাইহিস সালামকে দিয়েছেন। কি ভাই কথা বোঝা গেছে? এই জন্য বলো, আমাদের এই আগুনে যে পুড়ে গেল শত শত ঘর বাড়ি মাল সামানা, এর জন্য আমরা কার কাছে ফিরে যাব বলো?
আর আল্লাহর কাছে ফিরে যাওয়ার আলামত হচ্ছে তিনটা। এক নম্বর, আপনি যে আল্লাহর কাছে ফিরেছেন এটা প্রমাণিত হবে যখন আপনি ফরজ নামাজ পড়বেন। কেন? আপনি মালিকের সবচেয়ে বড় হুকুম নষ্ট করে তার কাছে আশ্রয় যেতে পারেন না। তো এই জন্য প্রথম কাজ হচ্ছে আমাকে ফরজ নামাজ ঠিক মতো পড়তে হবে। কি পড়তে হবে বলো তো? ফরজ নামাজ দৈনিক কয়েক তো? পাঁচ ওয়াক্ত। তো ডেলি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমাকে পড়তে হবে, এটা এক নম্বর বিষয়। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা যে কাজগুলো অপছন্দ করেন, অর্থাৎ গুনাহের কাজ, এগুলো আমার জীবন থেকে বের করে দিতে হবে। কথা বুঝা গেছে? কি বের করে দিতে হবে? গুনাহের কাজ। এটা দুই নম্বর কাজ। আর তিন নম্বর কাজ হচ্ছে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আল্লাহ তাআলা আমার জীবনের জন্য নমুনা হিসাবে পাঠিয়েছেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জীবনের সব ক্ষেত্রে অনুসরণ করব, খাওয়া দাওয়া পড়া ইবাদত, ইবাদতের ভিতরে বাইরে সব জায়গায় অনুসরণ করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলো মেনে চলার তৌফিক দান করেন। হ্যাঁ।